হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই তো এখন আমি ডিম বিরিয়ানি রান্না করব। আলু দিয়ে ডিম দিয়ে বিরিয়ানি রান্না করব। এই তো ডিম সিদ্ধ করে, আলু সিদ্ধ করে হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ভেজে এখন ভালো করে পেঁয়াজ রসুন বাটা দিয়ে, জিরা বাটা দিয়ে আর বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে কষিয়ে এখন আমি ডিম আর আলুটা দিয়ে দেব। দিয়ে এটাও হালকা একটু কষা কষা করে নামিয়ে নেব। তারপর পোলাও রান্না করব। আর পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি পোলাওতে দেওয়ার জন্য। এখন আমি ডিমটা নামিয়ে এক সাইড করে রেখে দেব। আর তাড়াহুড়ার জন্য পোলাও রান্নাটা দেখানো হয়নি। এই তো পোলাও রান্না করে দারচিনি, এলাচ, আদা বাটা সব কিছু দিয়ে একটু হালকা বিরিয়ানির মশলা দিয়েছি। দিয়ে আমি পোলাওটা রান্না করে নিয়েছি। একটু ঘি আর তেল দিয়ে দিয়েছি। আর যে ডিমটা রান্না করেছি ওটা ওটার ভিতরে দিয়ে এখন আমি দমে বসিয়ে দেব। এতে সালাদ কেটে নেব। আর আমার ভাই আসবে, ওর জন্য একটা ইলিশ মাছ ভাজি করব। এই তো এখন আমি দম থেকে নামিয়ে নিচে নিয়ে রেখেছি। আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছ ভাজি করব। সালাদ কাটা হয়ে গেছে। আর এখান দিয়ে পেঁয়াজ ব্রেস্তাটা এখন উপর দিয়ে দিয়ে দেব। দিয়ে ভাইয়ের জন্য বিরিয়ানি বেড়ে নেব, ও খাবে। সাথে আমার মেয়েরও এখন মামার সাথে বসে যাবে খাওয়ার জন্য, ওদের জন্য এখন বেড়ে নেব। এই তো আজকে ডিম বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। আমি প্রথম রান্না করেছি, আর কখনই রান্না করিনি। কেমন হলো কমেন্টে জানাবে তোমরা। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
ওরা তো গেলেন জব দিয়ে ওরা কাম।
কালারটা লবণ দিই মাইখান।
এক সাইড কর। লেবু লইছিলি?
হুম।
এখন বিকাল হয়ে গেছে। আমার শাশুড়ি ননদের বাড়ির থেকে, ননদ এসেছিল, ননদের বাড়ি থেকে কাঁচা আম এনেছিল। এখন কাঁচা আমগুলি কেটে নেবে আচার করার জন্য। আর এদিক দিয়ে আমরাও একটু হালকা দুই একটা আম লবণ মরিচ দিয়ে মেখে খাবো। অনেক গরম, তাই একটু। আমার মেয়ে কি করছে দেখুন, আম খেয়ে, আমগুলি অনেক টক। আর এটা হলো আমার ননদের মেয়ে, আর ওপাশে আমার দুই মেয়ে বসেছে।
কড়া কড়া, এরম একদম কাঁচা।
গুড্ডি খাই লাইছস নি?
হ্যাঁ, হ্যাঁ, এই যে মাখাইছে।
এই রসের গুড্ডি খাই লাইছস?
আমাদের ঘরের কাজ কতটুকু হলো? এই তো আরও কিছু বাকি আছে ঘরের কাজ করার জন্য। এখনও তো খাট তৈরি করা হয়নি, অর্ধেকটা হয়েছে, কাজ হয়েছে, বার্নিশ করা আছে, তারপরে এখনও অনেক কাজ আছে খাটের। আর এই তো মাত্র চাল চারকিনা দিয়েছে, মিস্ত্রিটা এখন বন্ধ, এক সপ্তাহের জন্য ওনারা ছুটিতে গেছে, অন্য জায়গায় কাজ করবে, এই জন্য এখানে বন্ধ আছে। দরজা জানালা সব কিছুই লাগানো হয়ে গেছে। কেমন হলো ঘরটা তোমরা জানাবে। শখে শখে এই ঘরটা করেছে। নিচে বিল্ডিংয়ে অনেক গরম, তাই টিনের ঘর করেছে যে একটু বাতাস টাতাস আসে এই জন্য।